আজকে যাচ্ছি রাজশাহীর অন্যতম দর্শনীয় স্থান পদ্মার পাড় টি বাঁধে। ডান পাশে দেখতে পাবো সুন্দর একটি বট গাছ, আর বাম দিকে দেখতে পারবো অনেক খাবারের দোকান। বাচ্চাদের বিভিন্ন খেলনার পসরা নিয়ে বসে আছে দেখতে পাচ্ছি। এখানে দেখতে পাচ্ছি মাটির তৈরি বিভিন্ন জিনিসপাতি। আমরা এখন দীর্ঘ বারো কিলোমিটার জায়গা জুড়ে এই পদ্মার পাড়টি অবস্থিত। পদ্মার শান্ত, স্নিগ্ধ, শীতল আবহাওয়া পর্যটকদের এক মনোমুগ্ধকর অনুভূতি উপহার দেয়। বিভিন্ন ধরনের আচারের সমাহার দেখতে পাওয়া যায়। এখানে অনেক চটপটি ফুচকার দোকান। পড়ন্ত বিকেলে সূর্যটি অনেক সুন্দরভাবে দেখতে পাওয়া যায়, যা অনেক সুন্দর লাগে। গ্রীষ্মের তপ্ত রোদে নদী যতটা না শুকিয়ে যায়, বর্ষা এলে যেন পরিপূর্ণ হয়ে ওঠে। নদীর এই পরিপূর্ণতা ভ্রমণ বিলাসী মানুষকে সবসময় কাছে টানে। রাজশাহী শহর জুড়ে বিভিন্ন বাঁধ গড়ে উঠেছে, যার মধ্যে একটি হলো টি বাঁধ। ইংরেজি অক্ষরের টি আকৃতির অনুসরণে এবং একটি প্রাকৃতিক সৃষ্ট একটি বাঁধ। পদ্মার পাড়কে অনেকেই কক্সবাজারের সাথে তুলনা করে থাকেন। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার নতুন আর একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম করছি বিভাগীয় জেলা শহর রাজশাহী থেকে। আজকে যাচ্ছি রাজশাহীর অন্যতম দর্শনীয় স্থান পদ্মার পাড় টি বাঁধে। রাজশাহী শহরটি গড়ে উঠেছে পদ্মা নদীকে ঘিরে। রাজশাহী উত্তরবঙ্গের সবচেয়ে প্রাচীন এবং বড় একটি শহর। আমরা রাজশাহী সাহেব বাজার থেকে অটো নিয়ে রাজশাহী পদ্মাপাড়ের উদ্দেশ্যে রওনা দিলাম। রাজশাহী শহরের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই। রাজশাহীর এই সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা যাচ্ছি পদ্মাপাড়ের দিকে। আমরা এখন রাজশাহী রিসার্চ মিউজিয়ামের সামনের দিক থেকে পদ্মাপাড়ের দিকে যাচ্ছি। চলুন তাহলে আমরা রাজশাহী শহরটা দেখতে দেখতে যেতে থাকি পদ্মাপাড়ের দিকে, তারপরে কথা হচ্ছে।
রাজশাহী কেন্দ্রীয় উদ্যানের সামনে আমরা চলে এসেছি, আর এর পাশে পদ্মার পাড় অবস্থিত। আর আমরা এই পদ্মার পাড় দেখার পরে এই কেন্দ্রীয় উদ্যানে যাব। কেন্দ্রীয় উদ্যানটি অনেক সুন্দর, অনেক বড় এরিয়া। চলে আসলাম পদ্মার পাড়ে। আর পদ্মার পাড়ে আসতে সাহেব বাজার থেকে জনপ্রতি ভাড়া পড়েছে পঞ্চাশ টাকা করে। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড এক নং গ্রোয়েন টি বাঁধ। আমরা গেট দিয়ে এখন প্রবেশ করব। গেট দিয়ে প্রবেশ করতে হাতের ডান পাশে দেখতে পাবো সুন্দর একটি বট গাছ, আর বাম দিকে দেখতে পারবো অনেক খাবারের দোকান। বাচ্চাদের বিভিন্ন খেলনার পসরা নিয়ে বসে আছে দেখতে পাচ্ছি। এখানে দেখতে পাচ্ছি মাটির তৈরি বিভিন্ন জিনিসপাতি। আমরা এখন সামনের দিকে এগিয়ে যাব, দেখি আর কি কি দেখা যায়। এখানে আমান ভাজা ভুট্টা বিক্রি করা হচ্ছে। দেখতে পাচ্ছি আইসগুলা, বিভিন্ন ফলের জুস দিয়ে আইসক্রিম তৈরি করা হচ্ছে। পরন্ত বিকেলে নদীতে সূর্য পড়া এক অন্যরকম দৃশ্য, যা দেখতে অনেক ভালো লাগে। এখানে দেখতে পাচ্ছি মোমো বিক্রি করছে, আলু দিয়ে বানানো পটেটো চিপসও বিক্রি করছে। এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন ফুলের সমাহার, বিভিন্ন ধরনের আচার এবং ঝালমুড়ি। দীর্ঘ বারো কিলোমিটার জায়গা জুড়ে এই পদ্মার পাড়টি অবস্থিত। পদ্মার শান্ত, স্নিগ্ধ, শীতল আবহাওয়া পর্যটকদের এক মনোমুগ্ধকর অনুভূতি উপহার দেয়। টি বাঁধ কন্যা। টি বাঁধে আসলে বিভিন্ন ধরনের আচারের সমাহার দেখতে পাওয়া যায়। এখানে অনেক চটপটি ফুচকার দোকান দেখতে পাওয়া যায়। পর্যটকদের বসার জন্য, ছবি তোলার জন্য সিঁড়ির ব্যবস্থাও করা হয়েছে। সকল ঋতুতে এই পদ্মার পাড়ে পর্যটকদের আনাগোনা দেখতে পাওয়া যায়।
এখানে বিভিন্ন ধরনের আচার, পেয়ারা, আমড়া খাবারের দোকান দেখতে পাওয়া যায় অনেকগুলো। বিকেলবেলায় পদ্মার পাড়ে বিভিন্ন দর্শনার্থীরা চলে আসে। রাজশাহী জেলা শহরের মানুষ এবং বাইরের শহর থেকে অনেক মানুষ ঘুরতে আসে। এখান থেকে পড়ন্ত বিকেলে সূর্যটি অনেক সুন্দরভাবে দেখতে পাওয়া যায়, যা অনেক সুন্দর লাগে। গ্রীষ্মের তপ্ত রোদে নদী যতটা না শুকিয়ে যায়, বর্ষা এলে যেন পরিপূর্ণ হয়ে ওঠে। নদীর এই পরিপূর্ণতা ভ্রমণ বিলাসী মানুষকে সবসময় কাছে টানে। নদীর জলধারা ও বিশুদ্ধ বায়ু শিশু থেকে বৃদ্ধ সবার পছন্দের জায়গা। বিভিন্ন উৎসবে মানুষ এই পদ্মার পাড়ে মন জুড়াতে আসেন। রাজশাহী শহর জুড়ে বিভিন্ন বাঁধ গড়ে উঠেছে, যার মধ্যে একটি হলো টি বাঁধ। ইংরেজি অক্ষরের টি আকৃতির অনুসরণে এবং একটি প্রাকৃতিক সৃষ্ট একটি বাঁধ। পদ্মার চরে সুন্দর একটি গ্রামও আছে। নৌকায় করে ভ্রমণ বিলাসী মানুষরা ওই চরে ঘুরে আসে। নদীর পাশাপাশি চরের সৌন্দর্য দেখতে আসেন অসংখ্য দর্শনার্থী। সৌন্দর্যের কারণেই পদ্মার পাড়কে অনেকেই কক্সবাজারের সাথে তুলনা করে থাকেন। আসন্ন শীতের সকাল কিংবা পড়ন্ত বিকেলের নির্মল বাতাস আকৃষ্ট করবে পর্যটকদের। নদীতে পানি থাকুক বা না থাকুক, মনটাকে যে ভাসাতে পারবেন তা নিশ্চিত করে বলেছেন পর্যটকরা। নদীর পাড় জুড়ে জেগে থাকা তপ্ত বালুচর ও ক্ষুদ্র বনভূমি, যা ভ্রমণের আনন্দকে আরও বাড়িয়ে তোলে। বর্ষা মৌসুমের সময় এই পদ্মার সৌন্দর্য আরও বাড়িয়ে তোলে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি।